আসসালামু আলাইকুম। হিন্দি সিনেমার জনপ্রিয় এক অভিনেত্রী কারিনা কাপুর নায়ক সায়েব আলী খানের সাথে বিয়ের পর তার নামের পাশে খান যোগ হয়ে কারিনা কাপুর খান হয়েছে। উদ্বেগের বিষয় হচ্ছে, কারিনা কাপুর যখন কিশোরী, মাত্র নবম শ্রেণিতে পড়ে, তখনই তার জীবনে এক অঘটন ঘটে যাওয়ার রটনা রটে যায়। আর সে অঘটনের রটনাটি হল, ১৪ বছর বয়সে তিনি অন্ত:সত্ত্বা হয়ে যান। তখন সমালোচনার ঝড় ওঠে। প্রশ্ন দেখা দেয়, তিনি যে অন্ত:সত্ত্বা হলেন, পেটের ওই সন্তানের বাবা কে? দর্শক, এমন প্রশ্নের উত্তর পেতে ভিডিওটির সাথেই থাকুন। কারিনা কাপুর খান, উইকিপিডিয়া বলছে তার বয়স ৪০ পেরিয়েছে। ইন্ডাস্ট্রিতে তাকে নিয়ে আলোচনার কমতি নেই। অনেকেরই মতে তিনি নাকি বড়লোকের বখে যাওয়া সন্তান, যাকে ইংরেজিতে বলে স্পয়েলড ব্র্যান্ড। তার ভক্ত সংখ্যাও নেহাত কম নয়। তাকে নিয়ে রয়েছে নানা গুজব। তবে এসবের মধ্যেই একটি রটনা সবকিছুর ঊর্ধ্বে। ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যায়, টিনেজার কারিনার সঙ্গে নাকি ঘটে যায় এমন এক ঘটনা যা নিয়ে সে সময় বেশ আলোড়ন সৃষ্টি হয়েছিল। শোনা যায় তিনি নাকি হয়ে পড়েন অন্ত:সত্ত্বা, কিন্তু তার পেটের সন্তানের বাবা হিসেবে কার নাম উঠে আসে জানেন? তার আগে একবার ঝালিয়ে নেওয়া যাক কারিনা কাপুরের ছোটবেলা। ১৯৮০ সালের ২১ সেপ্টেম্বর মুম্বাইয়ে জন্ম নেন কারিনা। বাবা রনধীর কাপুরের সঙ্গে মা ববিতার সম্পর্ক মোটেও ভালো যাচ্ছিল না। কাপুর পরিবারের নিয়ম অনুসারে বিয়ের পর বউদের ইন্ডাস্ট্রিতে কাজের নিষেধাজ্ঞা ছিল। আর এই যুক্তি কোনোভাবে মানতে পারেনি ববিতা। দুই মেয়ে কারিনা ও কারিশমাকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন তিনি। প্রথম যমুনাবাই নার্সিং স্কুলে তাকে ভর্তি করা হলেও কিছু বছর পরেই বলিউডের ব্যাবুকে পাঠিয়ে দেওয়া হয়।
দেরাদুনের ওয়েলহাম গার্লস স্কুলে। সেখানেই দীর্ঘ সময় কাটান তিনি। রটনা বলে ওই স্কুলে থাকতে থাকতে নাকি নবম শ্রেণীতে আচমকাই অন্ত:সত্ত্বা হয়ে যান তিনি। তখন তার বয়স মোটে ১৪ বছর। এখানে কি শেষ? সন্তানের বাবা হিসাবে উঠে আসে হৃতিক রোশনের নামও। তার সঙ্গে কারিনার যে বিশেষ সম্পর্ক ছিল এ খবর কে না জানে? যদিও এই ঘটনার কোনো উপযুক্ত প্রমাণ পাওয়া যায় না, তাই এ নিছকই রটনা নাকি সত্যি ঘটেছিল এমন কোনো ঘটনা তা এখনো ধোঁয়াশা। কারিনাও কখনো এই বিষয়ে মুখ খোলেননি, হয়তো আর কখনো মুখ খুলবেনও না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।